Hello friends, welcome to my channel. তো ফ্রেন্ডস, আজকে তো শুভ নববর্ষ, শুভ নববর্ষের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তা শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে কাটিও সারা বছর। আজকের দিনটাও খুব ভালোভাবে কাটিও। তো আজকে আর একটা রেসিপি আমি বানাচ্ছি, মাটন কষা। তো দেখো, পুরো রেসিপি আমি আজকে শেয়ার করতে পারছি না, একটু তাড়াহুড়ো আছে আর কি, বাড়িতে প্রোগ্রাম থাকে বুঝতেই পারছো। তো অন্য কোনো দিন মাটন কষা শেয়ার করব। তো আজকে জাস্ট একটা দেখাচ্ছি শর্টের মধ্যে। হ্যাঁ, তো মাটনটাকে প্রথমে তো তেল দিয়ে, হলুদ দিয়ে, নুন দিয়ে, লঙ্কা দিয়ে, দই দিয়ে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম প্রায় দু ঘন্টা মতন। তারপরে তেল নিয়েছি, তেলে টমেটো তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি যা লাগবে আর কি, যতটা যার যেরকম লাগবে। পেঁয়াজ কেটে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আদা রসুন টমেটো পেস্ট করে সেটা আমি মাংস ম্যারিনেশন ম্যারিনেশন যে করে রেখেছিলাম মাংসটা, সেটা কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে তারপরে আদা রসুন টমেটো পেস্টটা আমি মাংসের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষাচ্ছি। একটু কালারের জন্য চিনি অ্যাড করেছি, নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিইনি, ধনে গুঁড়ো দিয়েছি। মাটনে আমি জিরে গুঁড়ো খুব একটা দিই না, তো ধনে গুঁড়ো দিয়েছি, মশলা এই। তো এটা দিয়ে আমি ভালো করে কষাচ্ছি। তো আজকের রেসিপি হচ্ছে ভাত, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে মাটন কষা। তো মাটনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো রেসিপি অন্য একদিন পাঠা মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই করছি আর কি, মানে ভিডিওটা। তো রান্নাটা তো অনেকটা লং প্রসেস, সেই জন্য অন্য দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো ফ্রেন্ডস। তো আজকে মাটন কষাটা আমি এভাবেই বানাচ্ছি, এটা কষাচ্ছি, কষিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আলু ভেজে রেখে দিয়েছি, দেখো আলু রয়েছে। লাস্টে আলু দিয়ে কষিয়ে আমি মাটনটা প্রেশারে দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে গরম মশলা ঘি দিয়ে আমি সার্ভ করে দেবো। তো ফ্রেন্ডস, তোমরা যারা নতুন আমার একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো তোমরা শুভ নববর্ষ ভালো করে কাটিও, নববর্ষ ভালো করে কাটিও। সারা বছর তোমাদের জন্য খুব ভালো কাটে, তোমরাও ভালো ভালো রান্নাবান্না করে খাও। তো আমিও করছি আজকে বাড়িতে। দেখো মাটন রয়েছে, মটনটাকে কষাচ্ছি। তো এইভাবে আমি আজকে মাটন কষা বানাচ্ছি। তো ফ্রেন্ডস টাটা, আবার একটা কোনো ভিডিও ব্লগ নিয়ে আমার moon style life moon lifestyle ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফ্রেন্ডস তোমরা ভালো থেকো। তো আমার মাটনটা রেডি হোক, সার্ভ করে আবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো টাটা ফ্রেন্ডস।